এবং
আরজিকর তো দেখলাম আমরা, আবার কসবা।
হ্যাঁ, সেটাই হচ্ছে আমাদের বিস্ময়, মানে বিস্ময় ব্যাপার যে এই যে এইরকম ভাবে যে দোষীদেরকে একের পর এক আড়াল করে দিচ্ছে। আমাদের যেরকম হচ্ছে সরকার বলছেন মানে নাইট ডিউটি দেওয়া যাবে না, মানে ওনারা যেরকম বলছেন যে খাঁচাই হচ্ছে বদ্ধ পাখি, সে খাঁচায় বঁধে রেখে তাকে সুরক্ষা করবে, সুরক্ষিত করতে পারবে তারা? ঘরে ঢুকে দুষ্কৃতীরা আজকে মেয়েদের ভুলণ্ঠিত করছে, অত্যাচার করছে, তাদেরকে রেপ করছে। তাহলে আজকে কোথায় মানুষের সুরক্ষা, কোথায় মানুষের নিরাপত্তা?
ঠিক তাই, মানুষের সুরক্ষা কোথায়? আপনি SUCI এর ফ্ল্যাগ ধরে রয়েছেন, সুরক্ষিত মনে করছেন এই মুহূর্তে দাঁড়িয়ে?
সুরক্ষিত হলে কি আজকের আমরা এইরকম ঐক্যবদ্ধ হয়েছে থানায় ডেপুটেশন দিতে হতো আমাদের? আজকের কি আমাদের রাস্তায় থাকার কথা ছিল? আজকের আরজিকর থেকে শুরু করে কসবা ল কলেজের যে একের পর এক ঘটনা, যদি আমরা সুরক্ষিত হতাম তাহলে এই ঘটনা কি ঘটতো? যদি সুরক্ষা দিতে পারতো এ রাজ্যের প্রশাসন, পুলিশ, সরকার, মুখ্যমন্ত্রী।
এই মনোজিতের বিরুদ্ধে রয়েছে একাধিক অভিযোগ, পুলিশকে হুমকি দেওয়া থেকে শুরু করে অন্যকে মারধর করে রক্ত বের।
কসবা ল কলেজে গণধর্ষণের ঘটনার পর গোটা রাজ্য জুড়ে, গোটা দেশ জুড়ে বিক্ষোভ চলছে। নারী নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে যখন এই রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, সেই রাজ্যে বারবার গণধর্ষণের মতো ঘটনা, ধর্ষণের মতো ঘটনা ঘটছে। তাই এবার SUCI রাস্তায় এই মুহূর্তে ছবি দেখানোর চেষ্টা করি। পুলিশে পুলিশে 6 লাখ কসবা ল কলেজের সামনে আমি ছবি দেখতে পাচ্ছি, SUCI কর্মীরা তারা দাঁড়িয়ে রয়েছেন এবং পুলিশের যে মোতায়েন সেই ছবিটা আমরা দেখতে পাচ্ছি। হেভি ডিপ্লয়, অর্থাৎ মোতায়েন করা হচ্ছে পুলিশ ফোর্স। এই মুহূর্তে সেই ছবি দেখতে পাচ্ছি। SUCI তরফ থেকে মাইকিং করা হচ্ছে, তাদের বক্তব্য রাখা হচ্ছে এবং পুলিশের তরফ থেকেও মাইকিং করা হচ্ছে। এই মুহূর্তে আমি একটু কথা বলার চেষ্টা করি, কি বলবেন, এ রাজ্যের মহিলাদের সুরক্ষার জন্য আপনাদের এভাবে রাস্তায় নামতে হচ্ছে, আজও নামতে হচ্ছে, এটা 2025।
না, 2025 স্বাধীনতা মানে আমাদের 78 বছর পূর্ণ হতে যাচ্ছে, এখনো আমাদের মেয়েদের কোথাও কোনো রকম সুরক্ষা নেই। তার প্রতিবাদে আজও আমরা মনে করি শুধু SUCI মহিলা SUCI communist পার্টির সংগঠনের পক্ষ থেকে মহিলারা না, সমস্ত মহিলাদের আজ রাস্তায় নেমে প্রতিবাদ করা উচিত, এই মহিলা মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে সোচ্চার হওয়া উচিত।
কিন্তু আপনারা যখন প্রতিবাদ করছেন তখন মহিলা পুলিশ ফোর্সে একদম 6 লাখ কসবা একদম থানার সামনে, কি বলবেন, পুলিশ দিয়ে আন্দোলন আটকানোর মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করছেন কেন, ভয় পাচ্ছেন?
আমরা তীব্র ধিক্কার জানাই যে একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে তিনি যেভাবে মহিলাদের উপর অত্যাচারগুলোকে কোনোভাবে নিন্দাজনক বা নিজে মুখ্যমন্ত্রী হিসেবে দায় স্বীকার করছেন না বা কোনো পদক্ষেপ নিচ্ছেন না বা ক্রিমিনালদের কোনো রকম শাস্তি দিচ্ছেন না। আমরা চাইছি দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, যা দেখলে পরবর্তী ঘটনা ঘটাতে ভয় পায় দুষ্কৃতীরা। অথচ আমরা দেখছি তিনি লাগাতার মদের ঢালাও লাইসেন্স দিয়ে যাচ্ছেন, তারই প্রতিবাদে কিন্তু এই মিছিল।
মিছিলের ছবিটা আরো একবার ছবি দেখানোর চেষ্টা করি। মিছিল শেষে তারা বক্তব্য রাখছেন। এই মুহূর্তে SUCI যারা নেতৃত্বরা রয়েছেন তারা বক্তব্য রাখছেন। তারা বলছেন মহিলাদের কোনো সুরক্ষা নেই, তারা বলছেন আন্দোলন করার অধিকার নেই, তারা বলছেন বাংলায় যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক অত্যাচার করছেন তারই প্রতিবাদে তারা আজ রাস্তায়। এই মুহূর্তে সেই ছবি আমরা সরাসরি দেখতে পাচ্ছি। আমার ভিডিও জার্নালিস্ট দেবব্রত বোস সেই ছবি সরাসরি তুলে ধরছে। আমি ছবি দেখানোর চেষ্টা করছি কসবা থানার সামনে যে ছবিটা, সেই ছবিটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে মহিলাদের জন্য আন্দোলনে নামছেন গোটা রাজ্যের মানুষ। এই মুহূর্তে আমরা সেই ছবি দেখতে পাচ্ছি। অভয়ের সময় আমরা দেখেছিলাম গোটা দেশ, গোটা পৃথিবী এক হয়ে রাস্তায় নেমে বলেছিলেন জাস্টিস ফর আরজিকর, এবার বলছেন জাস্টিস ফর কসবা। ঐন্দ্রিলা, তুমি কি ছবি দেখতে পাচ্ছ? ঐন্দ্রিলা,
এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি সন্তু, তুমি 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 যেমন একদিকে ছবি দেখাচ্ছ, আমি সেই মুহূর্তে ছবিটা দেখাচ্ছি। এই মুহূর্তে SUCI কর্মীরা তারা এই মুহূর্তে মাটিতে বসে পড়েছেন, আর আমি এই জায়গা থেকে তাদের কাছে বার্তা দেবো, মাটিতে বসে পড়লেন, নারী নিরাপত্তায় লড়ছেন, কি মনে হচ্ছে আপনারা উত্তর পাবেন?
আমরা তো চাই নারী নিরাপত্তা পাক। নারীরা যেভাবে ধর্ষিত হচ্ছে, যেভাবে স্কুল কলেজ থেকে বাড়ি কোথাও তাদের নিরাপত্তা নেই। এই নিরাপত্তা তো আমরা সব সময় চাই, কিন্তু প্রশাসন মদতপুষ্ট হয়ে যারা এই ধর্ষক, যারা অত্যাচারী মানুষকে অত্যাচার দিচ্ছে, তাদেরকে তো সরকারই তো তাদেরকে আড়াল করতে চাইছে।
সরকার আড়াল করছে। আমি এই জায়গা থেকে আপনার কাছে যাব। এই যে মনোজিৎ মিশ্ররা কলেজে দাপাদাপি করছে, সরকার জানতো, আমি বলবো যে পুলিশও জানতো, তারপরেও কেন তারা ছাড়া পেল?
আপনারা দেখতেই পাচ্ছেন যে আরজিকর থেকে এটা শুরু হয়েছে। আরজিকরে মেয়েটা কিছু বলতে চাইছিল, তার থ্রেট কালচার দিয়ে তাকে ধর্ষিত হতে হয়েছে। এরপর আরজিকর থেকে এটা শুরু হয়েছে।
সরকার প্রতিশ্রুতি দিয়েছিল যে এই ধরনের ধর্ষণের ঘটনা আর ঘটবে না, তারা নিরাপত্তা দেবে।
আমরা দেখতেই পাচ্ছি যে সরকার রাখতে পারেনি, সরকার এটা সুনিশ্চিত করতে পারেনি। আমরা মেয়েরা এখনো
এই মুহূর্তে রাস্তায় বসে বিক্ষোভ করছেন SUCI কর্মী সমর্থকরা। এই মুহূর্তে সেই ছবি আমরা দেখতে পাচ্ছি সরাসরি আমাদের দুই প্রতিনিধি সেই ছবি, দুই ভিডিও চ্যানেল সেই ছবি তুলে ধরছে। এই মুহূর্তে সরাসরি সেই ছবি দেখতে পাচ্ছি দেবব্রত বোস এবং এই মুহূর্তে দীপঙ্কর সেই ছবি তুলে ধরছে। আমি একটু কথা বলার চেষ্টা করবো যারা রাস্তায় বসে বিক্ষোভ করছে তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি। দিদি, রাস্তায় বসে বললেন কেন? এই মুহূর্তে কি বলবেন, নারীদের নিরাপত্তার জন্য রাস্তায় বসে আন্দোলন?
মহিলা মুখ্যমন্ত্রী সম্পূর্ণ অন্ধ হয়ে গেছেন, তিনি আমাদেরকে নিরাপত্তা দিচ্ছেন না। আজকে আরজিকর থেকে ল কলেজ সমস্ত জায়গায় নারীর কোনো নিরাপত্তা নেই। 3 থেকে 80 কোনো নারী
পুলিশ তো বলছে যে রাস্তা থেকে উঠে যেতে হবে। এই মুহূর্তে ছবিটা দেখায় পুলিশ,
অপদার্থ পুলিশ নিরাপত্তা দিতে পারে না, তার ডাকে আমরা রাস্তা ছেড়ে উঠবো না।
এই মুহূর্তে পুলিশ কি বলছে?
নারী নিরাপত্তার দাবিতে রাস্তায় বসে পড়ে নিজেদের দাবিটুকু তুলে ধরলেন SUCI কর্মীরা। কসবার ঘটনায়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।